নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আবারও একটা নিরামিষ সবজি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের রেসিপি বানাবো বন্ধুরা সজনে ডাঁটা দিয়ে। আপনারা তো সবাই জানেন সজনে ডাঁটা কতটা উপকারী একটা সবজি, আর যেহেতু গ্রীষ্মকাল পড়ে গেছে এই সময় এই সজনে ডাঁটার সবজি কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখানে নিয়েছি বেশ খানিকটা সজনে ডাঁটা, একদম টাটকা নিয়েছি, একদম কচি কচি সজনে ডাঁটা আছে। খোসাগুলোকে একটু ছাড়িয়ে নিয়েছি হালকা করে। একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি পটল, এখানে 200 গ্রাম পটল নিয়েছি আর 200 গ্রাম মিষ্টি কুমড়ো নিয়েছি। আর এই সবজিতে বন্ধুরা আজকে বড়ি ব্যবহার না করে বড়া দেবো, সেই জন্য বিউলির ডাল ভিজিয়ে দিয়েছি। তাহলে প্রথমে বিউলির ডালটাকে বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডালটা বাটা হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতো হলুদ, একটু কালো জিরে, লবণ আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার এটাকে কিন্তু ভালো করে হাত দিয়েই বন্ধুরা ফেটে নিতে হবে। বেশিক্ষণ একটু সময় নিয়ে বিউলির ডাল ফেটে নিলে কি হয়, বড়াগুলো খুব নরম হয় এবং মুচমুচে হয়। একটু আমি জলে দিয়ে আপনাদের দেখাচ্ছি, যখন জলে ভেসে উঠবে ডালটা তখন জানবেন ফাটানোটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার মিক্সার গ্রাইন্ডারে 1 চামচ আমি রাঁধুনি, 3-4 টুকরো আদা আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সবজির পরিমাণটা একটু বেশি আছে বলে এখানে আদার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনাদের সবজি অনুযায়ী মশলাটা ব্যবহার করবেন। মশলাটা বাটা হয়ে গেছে। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। সর্ষের তেলই ব্যবহার করছি আমি এই রান্নায়। এবার বড়াগুলোকে ভেজে নিতে হবে বন্ধুরা। ভিডিওর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাকে সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক অনুরোধ রইল আপনাদের কাছে বন্ধুরা, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান আপনারাই প্রথম পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমি ছোট ছোট করে বড়া দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার এগুলোকে একটু উল্টে পাল্টে হালকা করে লালচে করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করব না, এটা তো ঝোলে দেবো, সেই জন্য একটু হালকা করে ভেজে নিলেই হবে। দেখুন বন্ধুরা, বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার একইভাবে আরও আর একবার বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। সমস্ত বড়া ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা দিয়েছি, দুটো তেজপাতা। এবার আলুগুলোকে দিয়ে একটু ভেজে নেব। 5-10 সেকেন্ড একটু আলুগুলোকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা পটলগুলো। পটলগুলোকেও একইভাবে আলুর সাথে একটু ভেজে নিতে হবে।
2-3 মিনিট পরে আমি কুমড়োগুলোকেও দিয়ে দিলাম। এবার আলু, কুমড়ো আর পটল একসাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পরিমাণ মতো একটু হলুদ দিলাম আর লবণও দিলাম সামান্য পরিমাণ। লবণ আবার পরে ব্যবহার করব বলে এখন লবণটা একটু কম দিয়েছি। এই সময় আমি আর সজনে ডাঁটাগুলোকে ভাজবো না, কারণ সজনে ডাঁটাগুলো খুবই কচি আছে। এই সময় ভেজে নিলে আবার একসাথে সবজির সাথে মিশে গেলে তখন সেদ্ধ করার সময় সজনে ডাঁটাগুলো গলে যাবে। সেই জন্য সজনে ডাঁটাগুলোকে আমি আবার একটু আলাদাভাবে তেল দিয়ে সামান্য পরিমাণ লবণ হলুদ দিয়ে একটু ভেজে এটাকে আলাদা করে রেখে দিচ্ছি। হালকা করে ভেজে সজনে ডাঁটাগুলোকে তুলে নিলাম। এবার কড়াইতে 2 চা চামচ তেল দিয়ে দিলাম। এখানে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ আর সামান্য পরিমাণ হিং। একটা টমেটো দিয়ে দিলাম এর মধ্যে। এরপর এটাকে একটু ভেজে নেব। আবার একটু হলুদ দিলাম সামান্য পরিমাণ। তারপর টমেটোটাকে একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রাঁধুনি কাঁচা লঙ্কার পেস্ট। মশলাটাকে একটু ভালো করে কষে নিতে হবে। আবার লবণ দিলাম একটু, মশলা কষার মতো লবণটা দিয়েছি। যেহেতু সবজিতে আগে লবণ দিয়েছিলাম তাই লবণের পরিমাণটা এবার কম দিলাম। আর হাফ চামচ চিনি দিয়েছি, চিনি অবশ্যই ব্যবহার করবেন। সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আবার মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এভাবে 2-3 মিনিট একটু মশলাটাকে অল্প আঁচে আপনাদের কষে নিতে হবে। তারপর ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম। সবজিটাকে ভালো করে একটু কষে নিতে হবে। এর মধ্যে এখন আমি সজনে ডাঁটা দিইনি এই কারণেই বন্ধুরা, কারণ এখন সজনে ডাঁটা দিলে ডাঁটাগুলো সব গলে যাবে আর খেতে ভালো লাগবে না। সেই জন্য ডাঁটাগুলোকে একটু পরে দেব। সবজিটাকে একটু সেদ্ধ করে নেব পরিমাণ মতো জল দিয়ে। এটাকে আবার ঢাকা দিয়ে 5 মিনিট আমি একটু সেদ্ধ করে নেব লো টু মিডিয়াম হিটে। ফিরে এলাম 5 মিনিট পরে। দেখুন বন্ধুরা, সবজিটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি ডাঁটাগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর আবার কিছুটা জল দেবো এর মধ্যে, যাতে ডাঁটাগুলো একটু সেদ্ধ হয়ে যায়। আর যেহেতু বড়াও দেবো এই ঝোলের মধ্যে, সেই জন্য একটু জলের প্রয়োজন আছে, তাই আমি একটু জল দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট আমি একটু ফুটিয়ে নেব। ফিরে এলাম 2-3 মিনিট পরে। দেখুন বন্ধুরা, ডাঁটাগুলোও দেখুন এবার সেদ্ধ হয়ে গেছে, অথচ প্রত্যেকটা ডাঁটা আস্ত আছে। এবার ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে এবং প্রায় 1 থেকে 1.5 মিনিট একটু ফুটিয়ে নিতে হবে।
হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে আর হাফ চামচ মৌরি আর হাফ চামচের থেকে একটু কম মেথি নিয়ে ভাজা মশলা তৈরি করে নিয়েছি বন্ধুরা। সেই ভাজা মশলাটা এখানে আমি দিয়ে দিলাম।
এই ভাজা মশলাটা আপনাদের বানানো দেখালাম না বন্ধুরা, কারণ এটা অলরেডি বাড়িতে বানানো ছিল আগের থেকেই। তবে এটা কিভাবে বানাতে হয় তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
তাহলে সজনে ডাঁটার রেসিপি বন্ধুরা তৈরি হয়ে গেল। আপনারা এরমভাবে বাড়িতে সজনে ডাঁটা, কুমড়ো, পটল বা বেগুন এর মধ্যে দিতে পারেন। দিয়ে সবজিটা বানিয়ে আপনারা খেয়ে দেখুন বন্ধুরা, এই গরমে খেতে খুবই ভালো লাগে আর শরীরের পক্ষেও খুবই উপকারী।
আজকের এই রেসিপি বন্ধুরা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করার জন্য অনেক অনেক অনুরোধ রইল। আবার পরে অন্য কোনো দিন অন্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই ফিরে আসব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আসি, নমস্কার।